আগে থেকেই তথ্যের ভিত্তিতেই মূলত এই অভিযানটি পরিচালনা করা হলো। সেটা হচ্ছে যে আপনি বেশি দামে বিক্রি করছেন কিনা। ডিমগুলো বিক্রি হচ্ছে পাইকারি রেটে এখানে, এই ডিমটা খুচরা পর্যায়ে যখন যাচ্ছে তখন আমরা দেখলাম যে 4 থেকে 5 টাকা করে প্রতি ডিমের দাম অতিরিক্ত নেওয়া হচ্ছে। ঠিকানা লেখা নেই, কন্ট্যাক্ট নাম্বারও লেখা নেই। কন্ট্যাক্ট নাম্বার লিখে দিতে হবে।
কামরাঙ্গীর চর।
কামরাঙ্গীর চর ওনাকে খুঁজে কিভাবে পাবো? এখানে কন্ট্যাক্ট নাম্বার যদি থাকতো তাহলে আমরা, হ্যাঁ, ফোন নাম্বার দিতে হবে।
ফোন নাম্বার দিতে হবে।
আর যদি না দেন সেক্ষেত্রে পূর্ণাঙ্গ ঠিকানা দিতে হবে। ডিমের বাজার নিয়ন্ত্রণ হওয়ার আগ পর্যন্ত আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহোদয় নির্দেশনা দিয়েছেন যে অভিযান অব্যাহত থাকবে। আমরা তো গতকাল বিভিন্ন জায়গা থেকে তথ্য ভিত্তিতে আজকে আসছি। আমরা যে মূল্য তালিকা প্রদর্শন করেছেন তার চেয়ে বেশি দামে বিক্রি করেছেন ডিম, এগুলো করতে পারবেন না। না, আরো দর দেওয়া হচ্ছে। SMS এর মাধ্যমে দর নির্ধারণ করেন। আপনার ছবিতে স্পষ্ট লেখা আছে কি ডিমের বাজার নিয়ন্ত্রণ কমিটির সভা করতেছেন আপনি। হ্যাঁ বলেন, ওনার সাথে কথা বলেন। ওনার অপরাধ তিনটি, আপনি সেই হিসেবে কথা বলবেন। একটা হচ্ছে মূল্য তালিকা ওনারা যে দিয়েছে তার চেয়ে বেশি দামে SMS এর মাধ্যমে নিয়ন্ত্রণ করছে। আর তৃতীয়টা হচ্ছে যে ক্যাশ মেমোতে ফাঁকা, অনেক cash memo, huge cash memo, ওই যে বই জব্দ করলাম দেখেন এই যে।
বাইরে বাইরে যেয়ে কথা।
এবং ভুল করে তো দাম কম নেওয়া হচ্ছে না, ভুল করে দাম সবসময় বেশি নেওয়া হচ্ছে, এটা তো হতে পারে না। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই আজকের এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো তেজগাঁও ডিমের যে পাইকারি আড়ত এখানে এসে আমাদের আসলে আগে থেকেই তথ্যের ভিত্তিতেই মূলত এই অভিযানটি পরিচালনা করা হলো। এবং এখানে এসে যেটি আমরা প্রমাণ পেলাম সেটি হচ্ছে ক্যাশ মেমোতে আগে থেকেই এনারা দর লেখেন না, কি দরে বিক্রি করছেন ক্যাশ মেমোতে কোনো রেট উল্লেখ থাকে না, এবং সেরকম ক্যাশ মেমো আমাদের কাছে ছিল আগে থেকেই এবং তার প্রমাণটা আমরা পেলাম। শুধু এনারা সংখ্যা লেখেন যে এত হাজার ডিম বিক্রি করা হলো, কি রেটে বিক্রি করা হলো, টোটাল কত টাকায় বিক্রি করলেন, সেই তথ্য এখান থেকে দেওয়া হয় না। এবং এই একই কারণে এই যে ডিমগুলো বিক্রি হচ্ছে পাইকারি রেটে এখানে, এই ডিমটা খুচরা পর্যায়ে যখন যাচ্ছে তখন আমরা দেখলাম যে 4 থেকে 5 টাকা করে প্রতি ডিমের দাম অতিরিক্ত নেওয়া হচ্ছে। 11 টাকায় যে ডিম এখানে বিক্রি হচ্ছে সেই ডিমটা খুচরা পর্যায়ে 15 টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে, রেট যেহেতু কারো কাছেই নেই। দ্বিতীয় যে বিষয়টা আমরা দেখলাম যে মূল্য তালিকা যেটি ওনারা দিয়েছেন তার চেয়ে বেশি মূল্যে এই ডিমগুলো বিক্রি করা হচ্ছে, তার প্রমাণটা আমরা আজকে পেলাম। এবং এটি শুধু এইখানে না, অন্যান্য যে বাজার সেখানেও একই রকমের তথ্য আমরা পেয়েছি। গতকাল আমরা দেখলাম ঢাকা মহানগরীর অন্যান্য যে গুরুত্বপূর্ণ বাজার যেখানে ডিম বিক্রি হয় পাইকারি, এইখান থেকে মূলত ওনারা সোর্স করে থাকেন। এবং যেহেতু সোর্সটাই সমস্যা, ফলে এই সমস্যাটা অন্য বাজারগুলোতেও আমরা পেয়েছি। একই সাথে আমরা দেখলাম যে SMS এর মাধ্যমে এনারা বাজারটা নিয়ন্ত্রণ করছে, অথচ কম্পিটিশন আইন 2012-তে স্পষ্ট বলা হয়েছে যে বাজারটা হবে স্বচ্ছ, ট্রান্সপারেন্ট থাকতে হবে, কম্পিটিশন থাকতে হবে, কিন্তু সেই কম্পিটিশন এখানে নেই। এককভাবে এনারা এখান থেকে নিয়ন্ত্রণ করছে। একটা ছবিতে আমরা দেখলাম যে মত বিনিময় সভা করছেন, লেখা আছে ডিমের বাজার নিয়ন্ত্রণ সংক্রান্ত মত বিনিময় সভা, সভাপতিত্ব করেছেন কি এই যে বর্তমানে আজকে যে আমরা দেখলাম মাধ্যমে এই কাজগুলো করা হচ্ছে। এগুলো দুঃখজনক বিষয়। এই সকল অপরাধে এই একটি প্রতিষ্ঠানকে 50,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। ডিমের বাজার নিয়ন্ত্রণ হওয়ার আগ পর্যন্ত আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহোদয় নির্দেশনা দিয়েছেন যে অভিযান অব্যাহত থাকবে।
SMS এর ব্যাপারটা একটু বলেন যে SMS টা আসলে কে দিচ্ছে, সে তার সাথে কিভাবে লিঙ্কড, বা এই জিনিসটা আসলে কিভাবে, নাকি আসলে পুরো জিনিসটাই ভুয়া, আপনাদের সামনে ওরা হচ্ছে এই কথাটা বলছে?
SMS এর মাধ্যমে তো মূল্য নির্ধারণ করার যে প্রক্রিয়া, এটি তো অস্বচ্ছ, ট্রান্সপারেন্সি এর ভিতর নেই এবং কোথা থেকে দেওয়া হচ্ছে এগুলো এনারা নিজেরাই মূলত এগুলো একটা গ্রুপ তৈরি করে এটা নিয়ন্ত্রণ করছে। আমাদের কাছে স্পষ্ট আছে যে তেজগাঁও এই বাজার সমিতি, ডিমের যা সমিতি আছে, এখান থেকে মূলত এটি করা হচ্ছে। প্রতিদিন এনারা SMS দিয়ে দিচ্ছেন এবং দেখেন ক্যাশ মেমোতে যখন দর লিখছে না, তাহলে তার মানে কি, এর উদ্দেশ্যটা কি সৎ? মোটেও না। কেন দর লিখবে না তারা? ভুল করে একটিতে ভুল করে ঠিক আছে লিখলো না, কিন্তু প্রত্যেকটা ভুল করে লিখবেন না, এটা তো হতে পারে না। এটা ইন্টেনশনালি করা হচ্ছে। এবং ভুল করে তো দাম কম নেওয়া হচ্ছে না, ভুল করে দাম সবসময় বেশি নেওয়া হচ্ছে, এটা তো হতে পারে না। এরকম অসামঞ্জস্যতা এগুলো তো আমরা পেলাম। আমাদের অভিযান অব্যাহত থাকবে।
আচ্ছা, যে প্রতিষ্ঠানকে জরিমানা করা হলো ওরা বলছে যে গতকালকেও হচ্ছে তাদেরকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে। জরিমানা করার পরও তারা এই একই ভুল করছে। মানে এই যে জরিমানা করার পরও যে তাদের এই ভুল করার প্রবৃত্তিটা, মানে এটা আসলে কেন? মানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জরিমানাটা কি তারা তোয়াক্কা করছে না?
এদের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। যেমন গতকাল আমাদের একটা টিম এসেছিল এবং কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আজকে ভোরে আমরা আবারও এসেছি। প্রয়োজনে প্রতিদিন এদের কার্যক্রম তত্ত্বাবধান করা হবে, মনিটরিং করা হবে এবং এরপরে যদি তারা অপরাধমূলক কার্যক্রম পরিচালনা করে তাহলে তাদের বিরুদ্ধে যে কঠোর আইনগত ব্যবস্থা আছে সেটিও নেওয়া হবে। ধন্যবাদ।